হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে এখানে ইফতারের জন্য ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। ইফতারেও খাবো আর সাহারের জন্য একসাথে বেশি করে রান্না করে নিলাম। এই যে এখানে তেল দিয়ে গরম মশলা, তারপরে পেঁয়াজ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে এখন পোলাওয়ের চাউল, মসুরির ডাল, মুগ ডাল, আমি কাঁচামরিচ দিয়ে তারপর ভালো করে এখন ভেজে নিব। হাতে মাখিয়েও রান্না করে অনেকে, আমি ভেজে রান্না করি বেশিরভাগ সময়। আবার যখন সময় না থাকে তখন হাতে মেখিয়ে বসিয়ে দিই। এই যে এখানে আমি ভালো করে ওই যে মোটামুটি হয়ে এসেছে। আর এই যে প্রেসার কুকারে মাংস দিয়ে নিয়েছি। এই যে এখানে হলো তালের পাকোড়া বা তালের বড়া পিঠা বানাবো। এই যে এখানে তালের রস দিয়ে নিচ্ছি। তারপরে যে এখানে হলো আটা দিছি আর একটু চাউলের গুঁড়াও দিয়েছি আমি সাথে, আর হলো চিনি, লবণ। আর আগে তালটা রস রস রাখার সময় আমি বলে চিনি দিয়ে রাখছিলাম, তাই চিনিটা কম দিয়ে দিচ্ছি। এই যে এখন দিয়ে সামান্যভাবে তারপরে যে ভালো করে মিশিয়ে নেব, মাখিয়ে তারপরে রেখে দেব। এই যে ভেজে নেব। এই যে আমার মাংস রান্না শেষ। এই যে এখানে আমি কক মুরগি রান্না করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল খেতে। আর এই যে এখানে হলো এই যে তালের বড়া বা পাকোড়া যেটাই বলেন পিঠা, সেটা ভেজে নিচ্ছি। এক এক করে ভেজে নিব আমি। পিঠাটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, কিন্তু আমি পিঠাতে নারিকেলও দিয়ে নিয়েছি। নারকেল দেওয়ার কারণে অসম্ভব মজা হয় খেতে। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকে আমার ভিডিও আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে পারে। সুন্দর ভিডিও রিলেটেড সুন্দর একটি কমেন্ট করতে পারেন। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই যে এখন আমি এক এক করে এক পাশ উল্টিয়ে আবার আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি এইভাবে। তারপরে যে একটু কড়া করে ভেজে নেবো, তাহলে জিনিস আর মচমচাও থাকবে জিনিসটা। যে ইফতারে আজকে আর কোনো প্রকার ভাজা পোড়া ফল টল কিছুই কাটিনি, কারণ বেশি করে ফল টল কাটলেও আর খাওয়া হয় না, আর খেতে ইচ্ছা করে না। তাই আজকে একবার এগুলাই আয়োজন করেছি। তারপরে যে কড়া করে ভেজে নেবো। এই তালের বড়াটা আসলে খেতে ভালোই লাগে। যে তারপরে যে কড়া করে ভেজে আমি নামিয়ে নিব। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে জিনিসটা মচমচা হবে, খেতে ভালো লাগবে। আবার অনেকে চাউলের গুঁড়া দিয়েও শুধু করে, আমি আজকে আটার চাউলের গুঁড়া দুটো মিক্সড করে দিয়েছি।
যে এখন আমি উঠিয়ে নিব। তারপর আমি এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিব, এই কড়াইতে দিয়ে দিব। যেহেতু তেল আছে এটার ভিতর করে পেঁয়াজ বেরেস্তা করে আমি উঠিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তা দিলে আসলে ভালোই লাগে খেতে। আমি অল্প পরিমাণে করে করে নিচ্ছি। খিচুড়ি তার মাংসের উপর একটু দিব। যে তারপরে আমার রান্না শেষ, আলহামদুলিল্লাহ। খেতে অনেক মজা হয়েছিল খেতে। যে খিচুড়ি আরও রয়ে গেছে, এগুলো আমার সাহারিতে খেয়ে হবে। এই যে খিচুড়ি রান্না করে নিলাম, এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এই যে তাল আছে, আম্মু তাল দিয়ে দিয়েছিল, এই যে তালের বড়া রেডি। আর এই যে তাল বের করে নিয়েছি, খাওয়া যাবে। আর এই যে শরবত, আর সব কিছু এখন নিয়ে বসবো, টেবিলে বসবো না। এই যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।